বার্সা ছাড়তে পারেন গুন্দোগান, এমন গুঞ্জনের মাঝে আন্তর্জাতিক ফুটবলই ছেড়ে দিলেন এই জার্মান। দু হাজার এগারো সালে জার্মানির জার্সিতে অভিষেক হয়েছিল তার। তেরো বছর জার্মানির জার্সিতে মাঝ মাঠে দাপট দেখিয়ে অবশেষে দেশের জার্সি তুলে রাখার ঘোষণা দিলেন এই মিডফিল্ডার। প্রতিভা দাসের রিপোর্ট।
দু হাজার চোদ্দ বিশ্বকাপে খেলতে পারেননি পিঠের ইনজুরির কারণে। টিভির সামনে বসেই জার্মানির বিশ্বকাপ দেখতে হয় ইলকাই গুন্দোগানকে। এরপর অফ ফর্মে থাকা জার্মানির একমাত্র ভরসাও ছিলেন তিনি। ছিলেন কয়েকদিন আগে ঘরের মাঠে হওয়া ইউরোতে দলের অধিনায়কে। এবার এখানেই আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানালেন গুন্দোগান। সম্প্রতি সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে বিদায়ের ঘোষণা দিয়ে তিনি বলেন,
গত কয়েক সপ্তাহ চিন্তাভাবনা করে সিদ্ধান্তে এসেছি, এটাই জাতীয় দলকে বিদায় বলার সময়।
দু হাজার এগারো সালে জার্মানির হয়ে অভিষেক হয় গুন্দোগানের। দু হাজার চোদ্দ বিশ্বকাপ মিস করলেও দু হাজার আঠারো ও দু হাজার বাইশ বিশ্বকাপে দেখিয়েছেন তার পায়ের জাদু। তেরো বছরে জার্মানদের হয়ে খেলেছেন বিরাশি ম্যাচ, আর তাতে বিদায় বেলাতেও বেশ সন্তুষ্ট গুন্দোগান।
আমি দেশের হয়ে বিরাশিটি আন্তর্জাতিক ম্যাচ খেলার গৌরব সাথে নিয়ে বিদায় নিচ্ছি। অভিষেকের সময় আমি এটি কল্পনাও করিনি।
কাতালান এই মিডফিল্ডার বিরাশি ম্যাচে করেছেন উনিশ গোল। সেই সাথে দু হাজার তেইশ সালে জার্মানির বর্ষসেরা ফুটবলারও হয়েছেন তিনি। Pratibha Das, G T V news.